গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো কাল রাতে অনেকগুলো বাসন থেকে গেছিলো, তো সকাল হতে না হতেই সেগুলো সমস্ত বাসনকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো কতগুলো বাসন ছিল, মানে দেখে এখন আমার ভয় লাগছে যে এতগুলো বাসন ছিল। মানে কী হয়েছে জানো তো, কাল দুপুরের সে বাসনগুলো মেজে নিয়েছিলাম, তারপরে সন্ধ্যে থেকে যত বাসন ছিল সে সন্ধ্যের টিফিন থেকে শুরু করে রাতের খাওয়া দাওয়া সমস্ত বাসনই ধরা থেকে গেছে। অন্যান্য দিন কী হয় বলো তো, যে রাতে যে কটা বাসন থাকে সেটাই থাকে, সন্ধ্যের টিফিনের বাসনগুলো আমি রাতে রান্না করতে করতে মেজে ফেলি। অন্যান্য দিন আবার রাতে রান্না বাসনগুলোও মেজে ফেলি, কিন্তু কালকে না একদমই ইচ্ছে করছিল না, তো সেই কারণে বাসনগুলো মাজা হয়নি। তো এখন দেখো কতগুলো জড়ো হয়ে গেছে, তো সমস্ত বাসনগুলোকে নিয়ে বেরিয়ে পড়েছি। অনেক দিদিভাইরা আছে যারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছে, তাদেরকে অনেক ধন্যবাদ গো। আর যারা আমার নতুন দেখছো ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো চলো আজকের দিনটি শুরু করি। তো সকালে বাসন নিয়ে চলে এসেছি, তো বাসনগুলো মেজে নিয়ে তারপরে চা করব। তো সকালে চা এখনও খাওয়া হয়নি, তোজোর পাপা যেহেতু ওঠেনি, তো ফটাফট করে চলো কাজগুলো করে নিই। আমাকে একটা দাদাভাই কমেন্ট করেছিল যে তোমার বাড়ি কোথায় গো? তা আমার বাড়ি হচ্ছে মালদা। মালদা শহর থেকে খুব একটা বেশি দূরে নয়, ওই দশ পনেরো মিনিট, পনেরো মিনিট কি ওই আধা ঘন্টা দূরে রাস্তা। তো খুব একটা শহর থেকে খুব একটা দূরে থাকি না, তবে আমরা যেখানে থাকি সেটা গ্রাম এরিয়ায় পড়ে। তুমি বলেছ যে তোমার ভিডিওগুলো আমি রোজ দেখি, তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিও দেখার জন্য। আর এইভাবে পাশে থেকো, পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো চলো সব বাসনগুলো মাজা হয়ে গেছে, আর কিছুটা ওই ছোটো ছোটো জিনিসগুলো থেকে গেল, তো একটা ছোটো ঝুড়ি নিয়ে গিয়ে সেগুলো বাসনগুলোকে ধুয়ে নিয়ে তারপরে ওর উপর তুলে নিয়ে চলে আসবো। তো এখন এগুলোকে রান্নাঘরের উপর উপর করে দিলাম। তো বন্ধুরা চা খেয়ে চলে এসেছি ঘরের কিছু টুকিটাকি কাজে, যে কাজগুলো প্রতিদিন হয় না, তো অনেক দিন ধরেই ভাবছিলাম। আর কি হয় জানো তো, এই Tojo টিভি দেখতে দেখতে টিভির উপর এসে হাত দিয়ে দেয়, তো সেই দাগগুলো টিভির উপর থেকে যায়, স্পটগুলো। তো আজকে ভাবলাম যে হালকা হালকা করে একটু মুছে নিই, আর বেশি জোরে চেপেও তো মোজা যায় মোছা যায় না। আর টিভিতে কোনো কিছু স্প্রে করে মোছা বারণ করে দিয়েছে। তোমরা যদি জানো তো কী করে টিভি মোছা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এমনি কলিন দিয়ে তো মুছতে বারণ করেছে, আর কোনো জলও তো দেওয়া যাবে না। তো তোমরা যদি কেউ কিছু জানো যে কীভাবে এই টিভিটা পরিষ্কার করা হবে তো আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে এই ঘরের এই যে শোকেসের উপর দিয়ে দেখো অনেকটা ধুলো পড়ে গেছিলো। তোমাদেরকে তো বলেইছি যে এই ঘরটার জানলা খোলা থাকলে জানলা তো খুলে রাখতেই হবে, এখন যা গরম পড়েছে আর এতটা ধুলো ঢুকে যে কি বলবো, মানে দু একদিন পরপরই দেখি যে ধুলোর একদম একটা স্তর পড়ে যায়। আমি অনেক দিদিভাইয়ের ভিডিওগুলোই দেখি, তো অনেক দিদিভাইয়ের ভিডিওতেই আমি দেখেছি কথাগুলো বলে যে স্মার্টভাবে কাজ করা, স্মার্ট গৃহিণী। তো আমি সেটাই আমি বলতে চাই যে স্মার্ট গৃহিণী যদি না হয়, আমরা তো গ্রামের মেয়ে, তো গ্রামীণভাবেই যদি আমরা কাজকর্ম করি সেই কাজগুলো কি তোমরা গ্রহণযোগ্য করবে না? তো আমরা ধরে নাও যে অতটা স্মার্টনেস না, যতটা স্মার্টনেস হয়, মানে ওরা তো শহরে থাকে বা ওদের বাড়িঘর খুব সুন্দর স্মার্টনেসভাবে কাজ করে, তো আমরা হচ্ছি গ্রামের মেয়ে, গ্রাম গ্রামীণ বাড়িঘর, আমাদের বাড়িঘর দেখলে তোমরা বুঝতেই পারবে অতটাই স্মার্ট না, মানে একদম সিম্পল সাদাসিধে আমরা থাকতে পছন্দ করি আর থাকিও। তো আমাদের কাজকর্ম কি তোমাদেরকে খুব খারাপ লাগে? মানে খুব খারাপ কি কাজকর্ম আমরা করি? মানে যেমন পরিপাটি করে সবাই কাজকর্ম করে সেইভাবেই আমরা করি, কিন্তু অত স্মার্টনেস আমাদের মধ্যে নেই। তাই বলে কি আমরা কি তোমাদের কাছে একদমই মানে তোমাদের গ্রহণযোগ্য কি হয়ে উঠতে পারবো না? শুধু স্মার্টনেসভাবে কি কাজকর্ম করা যায়? অনেক গ্রামীণ মেয়েরা আছে দেখবে গুছিয়ে সংসার করে, তো তাদের কি কাজগুলো আমাদের পছন্দ হয় না? অবশ্যই পছন্দ হয়। অনেকেই দেখবে যে একটা দিদিভাই নতুন ইউটিউবে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, তার ভিডিও আমরা অনেকেই দেখি। তো সেই দিদিভাইটা একদম গ্রামের, জানো তো, তো এত সুন্দর ভিডিও করে, তো ওর ওর কাজ সবাই দেখে। কারণ কি বলো তো, গ্রামের একদম গ্রামের মেয়ে হলেও সে কাজগুলো খুব সুন্দর করে গুছিয়ে করে। তো এক আমরা যদি স্মার্ট না থাকি, স্মার্টনেসভাবে যদি কাজ না করি, তো গুছিয়ে পরিপাটি করে আমরা যেমন কাজ করতে পারি সেরকম কাজ করলে কি তোমরা একদমই আমাদের কাজকর্ম পছন্দ করবে না? তো সেটাই বলার ছিল সেই দিদিভাইগুলোকে যারা বলে স্মার্ট গৃহিণী, স্মার্টভাবে কাজ করা, তো সেই কথাটাই বলার ছিল। তো কয়েকদিন ধরে ওই ঘরে আমরা ঘুমাই না, তো তো এই ঘরে বিছানাটা ভালো করে তুলে দিলাম, এই ঘরেই ঘুমানো হচ্ছে। তো সকালে বিছানাটা তোলা হয়েছিল না, তো এখন ভাবলাম যে তুলে দিই। বেশ কয়েকদিন ধরেই আমাদের ডাইনিংয়ের ফ্যানটা এতটা ডিস্টার্ব দিচ্ছিলো, চলতে চলতে না হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছিলো। ঘরেরটাও মাঝে মধ্যে হয়, তবে ঘরেরটা অত ডিস্টার্ব করে না, কিন্তু ডাইনিংয়ের ফ্যানটা এমন কড়কড় কড়কড় করে আওয়াজ করে মাঝে মধ্যে, মানে চলতে চলতে বিয়ারিংটা আটকে যায়, বিয়ারিংয়ের উপরে এত ধুলো পড়েছে আর ফ্যানটাতেও যা ধুলো পড়েছে, তো ফ্যানটা খুলে Tojo বাবা দোকানে দিয়ে এসেছে। আর এই যে এটাকে কি বলে, পাখা না ব্লেড বলে জানি না, তো এইগুলো এতটা নোংরা পড়েছে একদম কালো হয়ে গেছে। তো ফ্যানটার কালার যদিও ব্লু কালার, কিন্তু এতটা যে ধুলো পড়েছে, আর যেহেতু ডাইনিংয়ের পাশে রান্নাঘর, তো পুরো তেল চিটে হয়ে গেছে জানো তো। তো সেই কারণে ভাবলাম যে ব্লেডগুলো ভালো করে মেজে ধুয়ে নিই। আর প্রথমে জানো তো একটা ভিজে ন্যাকড়া দিয়ে মুছতে গেলাম, কিন্তু কিছুতেই উঠতে চাইলো না। তো ভাবলাম যে একটু হালকা সাবান কিংবা সার্ফ না দিলে না এই তেল ছিটেগুলো যাবে না। ঘরেরগুলো যেহেতু শুধু ধুলো পড়ে থাকে, আর ডাইনিংয়েরটাতে না রান্নাঘরের পুরো ঝাঁঝটাকে টেনে নেয়, যেহেতু ফ্যানটা চালা চালিয়ে যদি কোনো সময় রান্না করি পুরো ঝাঁঝটাকে টেনে নেয়। তো এদিকে চলে আসলাম, আজকে হবে মোচার রান্না। তো একটা ঝামেলার তরকারি, তো যদিও মানে রান্নাটা মোচা রান্না আমাকে খেতে খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে জানো তো আমার মা মোচা রান্না করে একদম নিরামিষভাবে, মোচা বলো কাঁঠাল বলো একদম নিরামিষভাবে রান্না করে, এত সুন্দর লাগে খেতে। যদিও আমি খুব একটা পারি না, তো আমি ওই পেঁয়াজ রসুন দিয়েই করি। আমার আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে বলো আর আমাদের বাড়িতে বলো, পেঁয়াজ রসুনটা একটু বেশিই খায়। আমি তাও এসে অনেকটাই কমিয়ে দিয়েছি। তো এখন তোজোর পাপা মানে আমি যেভাবে রান্না করি সেভাবেই খেতে পছন্দ করে। তো বন্ধুরা এদিকে সবজিটাকে কেটে নিয়ে স্নান করে চলে এসেছি। স্নান করে আজকে রান্নাবান্না করব। আজ হচ্ছে বুধবার, তো সেই কারণে শ্যাম্পুটা করে নিলাম। কাল বৃহস্পতিবার শ্যাম্পু করতে পারবো না, তো সেই রবিবার শ্যাম্পু করেছিলাম। মাঝখানে সোমবার গেছে আর মঙ্গলবার তো তোজোর জন্মবার, তো শ্যাম্পু করতে পারবো না, তো আজকে শ্যাম্পুটা করে নিলাম। কালকে বৃহস্পতিবার লক্ষ্মীবারে তো চুলে শ্যাম্পু দিতে নেই, তো এটা আমিও জানতাম না, বিয়ের পর এসে আমার শাশুড়ি বলেছে। আর আগে তো কী বলো তো কুমারা থাকতে না কবে শ্যাম্পু করতাম কবে কী করতাম অতটা খেয়াল করতো না, মারা শ্যাম্পু নিয়ে গিয়ে স্নান স্নান করে চলে আসতাম। আর তখন যেহেতু বিয়ের আগে অত নিয়ম কানুনও পালন করার কোনো দরকারও ছিল না। বিয়ের পর শুরু হয় হাজারো নিয়ম, হাজারো বাধা নিষেধ, এটা করা যাবে না ওটা করা যাবে না। তো চলো অনেক কিছু বলে ফেললাম। তো ভাব প্রথমে ভাবলাম যে চুলটা আটকে রাখি, সে পুজো তো যেহেতু করা হয়ে গেছে, তো এখন রান্নাবান্না করবো, তো ভিজে চুল নিয়ে ওইভাবে রান্নাবান্না করা যাবে না, চুল ছেড়ে না একদমই কাজ করা যায় না। তারপরে ভাবলাম যে না, চুলটা আগে একটু ভালো করে মুছে নিয়ে চিরুনিটা করে নিয়ে একটু পাখার কাছে যেয়ে বসি। আর এতটা গরম পড়েছে না কি বলবো, তো একটু ফ্যানের কাছে গিয়ে হালকা হালকা চুলটা জল ঝরা করে নিয়ে তারপরে বেঁধে নিয়ে রান্নাবান্না করে নিয়ে তারপরে চুলটা ছেড়ে দেবো। তো চলো এইদিকে চুল চিরুনি করতে করতে বাইরের দিকটা একটু দেখছিলাম যে আজকে রোদ তেমন একটা ওঠেনি, কিন্তু কী বলতো ওই সেই যে গুমসা গরম, সেই গরমটা কিছুতেই যাচ্ছে না, এতটা গরম যে অসহ্য লাগছে। তো তোজোর পাপা আজকে কাজে গেছে, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে বলেছে, তো সেই কারণে রান্নাটা আমাকে তাড়াতাড়ি করে নিতে হবে। আর সকালে আজকে রান্না করিনি, আজকে ভাবলাম যে স্নান করে আস, যেহেতু মাথায় শ্যাম্পু করা ছিল, তো তাড়াতাড়ি সকালে সমস্ত কাজ করে চলে গেছি নদী। তো নদী থেকে যেয়ে শ্যাম্পু করে তারপর এখন বাড়ি আসলাম, এসে পুজো করা হয়েছে, আর কিছু খাওয়াও হয়নি জানো তো, সকাল থেকে কাজ করতে করতে একদমই খাওয়ার কথা মাথায় থাকে না। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে কিছু একটা খাওয়া যাবে।
তো বন্ধুরা এদিকে দেখো, সক রান্না করতে করতে ভাবলাম যে কিছু খাবো, কিন্তু একদমই আর সময় হলো না। ভাবলাম যে একবারেই রান্না করে তারপরে খাবো। তো এদিকে রান্না করে নিয়েছি তাড়াহুড়োতে। তো সজনা চচ্চড়ি করেছি, মোচার ঘন্ট, ডাল, আর এদিকে মোচার বড়া করে নিচ্ছি। তো মোচার বড়া তো আমার খুব ভালো লাগে। তো চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো মোচার বড়াটা জানো তো ভেঙে ভেঙে যাচ্ছে, তো একটুখানি চালের গুঁড়ি লাগতো, চালের গুঁড়ি ছিল না, তো শুধু বেসন দিয়ে করে নিচ্ছি। তো দেখছি যে সবগুলোই ভেঙে ভেঙে যাচ্ছে, তো একটু চালের গুঁড়ি দিলে বেশ ভালো হতো। তো Tojo তো মোচার বড়া খাবে না, শুধু আমিই খাবো, তো আমার জন্যই কয়েকটা ভেজে নিলাম। তো এখন দুপুরের খাওয়া দাওয়া শুরু হবে। আর সকাল থেকে কিছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো আজকে আজকের ভিডিওটা না এখান থেকে শেষ করব, ভিডিওটা বেশি বড় করব না। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে motivation দিচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো সবাইকে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।
বুঝতে পারিনি, হয়তো সাউন্ড কমানো আছে, না হলে এমনটা তো হয় না যে ও শুনতে পাবে না আমিও শুনতে পাবো না। আমার মনে হয় অ্যালার্মের মনে হয় ইয়ে সাউন্ডটা কমানো আছে, দেখতে হবে একবার চেক করে। সবগুলো ভেঙে গেল, দেখো এই দুটো ভালো হলো, বাদ বাকিগুলো সব ভেঙে গেল। তো Tojo তো এগুলো খাবে না, Tojo ভাতটা Tojo কে দিয়ে আসি তা।